Welcome everyone, hello everyone, কেমন আছেন সবাই? আজকে আবারও চলে আসলাম US Cosmetics নিয়ে। ইউএস কসমেটিক্সে কী কী প্রোডাক্ট আবারও আমরা লঞ্চ করেছি সেটা দেখানোর জন্য। আর একদম নতুন নতুন প্রোডাক্টস নিয়ে চলে এসেছি। তার মধ্যে যেটা আছে সেটা হচ্ছে প্রথমত বলবো রাইস ওয়াটার, এই যেটা rice water bright foaming cleansing, যা খুবই এখন একটা পপুলার প্রোডাক্ট এবং এটা খুবই কার্যকরী একটা প্রোডাক্ট। সাথে এটার কম্বো আছে, সব কম্বো নিয়ে এসেছি। এটা হচ্ছে রাইস সিরামাইড হচ্ছে আপনার ক্রিম, ময়শ্চারাইজার ক্রিম যেটা। তো এই ক্রিমটা দুটো হচ্ছে কম্বো, এই যে আমি আপনাদের দেখাই দুটো কম্বো যে হাতে নিয়ে দেখাচ্ছি। এই কম্বো দুটো কিন্তু খুবই পপুলার এবং খুবই কার্যকরী একটা প্রোডাক্ট। তো এই প্রোডাক্টগুলা আপনার স্কিনকে ব্রাইটেনিং করবে, এই ক্লিনজিংটা একদম ভিতর থেকে পরিষ্কার করবে, আপনার পোর্স মিনিমাইজ থেকে যে ময়লাগুলো থাকে সেগুলো অবশ্যই ক্লিন করবে। আর হচ্ছে আর এই ক্রিমটা দেন খুবই কাজ করবে, ফেস হোয়াইটেনিং করবে এবং হেলদি করবে। সব কিছু মিলে আপনারা এটা ইউটিউবে সার্চ করলে জেনে যাবেন এর উপকারিতা কী। এখন আমাদের যে প্রোডাক্টগুলো লঞ্চ করেছি সেগুলো আলহামদুলিল্লাহ আপনাদের দেখিয়ে দিচ্ছি এক লোকে। আর এগুলো অবশ্যই আমি ঘরে বসে সেল করি, কারণ আমার অর্ডারে থাকে। আমি নিজে হাতে এগুলো আমি সেল আমার আলহামদুলিল্লাহ হয়ে যায়, অর্ডার হিসেবে এগুলো চলে আসে। এবং এগুলো আপনারা অবশ্যই যদি সরাসরি নিতে চান বা অর্ডার করতে চান, আমাদের US Cosmetics যে শোরুমটা আছে ইনস্ট্যান্ট সাউদা ফার্মা বনশ্রী জি ব্লক 3 নম্বর রোডে, ওখানে গেলে আপনারা সরাসরি দেখে বুঝে নিতে পারবেন এবং যদি অর্ডার করতে চান অর্ডার করেও আপনারা নিতে পারবেন। তো এই প্রোডাক্টটা দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে কোজারেক্সের যে advance snail 92 all in one cream যেটা, সেটা এবং হচ্ছে আপনার সিরাম। এটা খুবই কার্যকরী একটা কম্বো, যেহেতু এই সিরামটা আমি অলরেডি দেখুন ইউজ করি, এটা অলরেডি আমি ইউজ করি, কারণ এটা খুবই কার্যকরী একটা প্রোডাক্ট। এই সিরামটা আমার দেখেন একদম শেষ পর্যায়ে প্রায়। এটা আমি খুবই উপকৃত হয়েছি। সেন্সিটিভ স্কিন যাদের আছে তাদের এটা খুবই কার্যকরী। এই সিরামটা আপনার ফেসটাকে একদম টাইট করবে, হেলদি স্কিন করবে ভিতর থেকে। সাথে যদি আপনারা এই ময়শ্চারাইজার ক্রিমটা ইউজ করেন দুটো একসাথে, তো এই দুটো আপনাদের খুবই কাজ করবে এই কম্বোটা। তো আমি যেটা ইউজ করি সেটাই আপনাদের দেখাচ্ছি। তো এটাও খুবই একটা ভালো প্রোডাক্ট। আর সাথে আছে অর্ডিনারি। তো এই অর্ডিনারিটা হচ্ছে এটা the ordinary toner, এটা the abnormal beauty কোম্পানিতে থেকে এটা আসছে।
তো এই প্রোডাক্টটা, টোনারটা আপনার ফেসটাকে একদম ভিতর থেকে ক্লিন করবে। অবশ্যই আপনারা তিনটে জিনিসটাকে ফলো করতে হবে। প্রথমত হচ্ছে টোনারটাকে ফেস ওয়াশ ক্লিনিং করতে হবে, ভালো একটা ফেস ওয়াশ দরকার, তার জন্য এটা খুবই একটা কার্যকরী প্রোডাক্ট। দেন তারপরে ফেসটাকে আপনি একটু টোনিং করবেন ক্লিন করার জন্য। দেন তারপরে একটা অবশ্যই আপনারা সিরাম ইউজ করবেন, সেটা হতে পারে, আমি সিরাম দেখাচ্ছি, এটা অ্যাডভান্স স্নেলের যে সিরামটা, এটা খুবই কার্যকরী। এটাও the ordinary যে স্যালিসিলিক অ্যাসিড সিরামটা, এটাও আপনাদের খুব কার্যকর ভূমিকা পালন করবে। তো সিরামটা দিয়ে দেন, তারপর একটা ময়শ্চারাইজার ইউজ করবেন। তো ময়শ্চারাইজার আপনারা আপনাদের মতো করে ইউজ করতে পারেন, কিন্তু আমি যেগুলো দেখাচ্ছি এগুলো খুবই কার্যকরী। তো আর এই তো আমার প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অর্ডিনারি সিরাম টোনার, আর এটা হচ্ছে ক্যার্নেলের যে নতুন যে প্রোডাক্টটা আসছে, ডার্মা আলফা আরবুটিন গ্ল্যাক যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা খুবই কার্যকরী একটা প্রোডাক্ট। হোয়াইটেনিং ক্রিম হিসেবে বলা হয়, কিন্তু হোয়াইটেনিং বলতে কি আপনার যে প্রোডাক্টগুলো আপনি মানে খুবই দ্রুত কার্যকরী করে, হোয়াইটেনিং করে সেটা না। এটা হচ্ছে আপনার ডার্মাটোলজিভাবে যে ক্রিমটা মানে করা হয়েছে, এটা খুবই কার্যকরী। এটা আপনার স্কিন থেকে ভিতর থেকে আস্তে আস্তে করে হেলদি করবে এবং যাদের প্রচুর পরিমাণের আপনার একনি আছে, মেস্তা আছে, দেন যাদের পোর্স মিনিমাইজ করে, পোর্সের প্রবলেম আছে, সব কিছু আস্তে আস্তে এটাকে কার্যকরী ভূমিকা পালন করে। তো আমি আসলে ওইভাবে বুঝিয়ে বলতে পারছি না, কারণ এটা আপনারা ইউটিউবে সার্চ দিলে আপনার এর ফুল কার্যকারিতা দেখতে পাবেন। আর যারা ইউজ করে তারা অবশ্যই জানেন যে এটা কার্যকারিতা কী। তো যাই হোক, আমি খুব ভালো ভালো প্রোডাক্ট নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম। এগুলা আমাদের ইউএস কসমেটিক্সে অ্যাভেলেবেল আছে, আপনারা অর্ডার দিলে এগুলো পাবেন। আর অলরেডি আমার সব কিছুই অর্ডারি মাল চলে যায়। হ্যাঁ, তো আমি আপনাদের এক ঝলকে দেখিয়ে দেয় মাঝে মধ্যে যে আমাদের ইউএস কসমেটিকে আমরা প্রোডাক্ট কোন কোনগুলো লঞ্চ করে থাকি এবং আপডেটেড প্রোডাক্ট, আর অবশ্যই 100% অরিজিনাল প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করি। নিশ্চিন্তে আপনারা অর্ডার করতে পারবেন। তো এই তো আপনাদের কারো যদি এগুলো প্রয়োজন হয় অবশ্যই নক করবেন। আর যদি সরাসরি গিয়ে অর্ডার করতে চান তাহলে অবশ্যই যে বনশ্রী সাউদা ফার্মা জি ব্লক 3 নম্বর রোডে চলে যাবেন, সেখানে আপনারা দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। আর অবশ্যই ইনবক্স করলে আমরাও সেখানে আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।